ওকে, আসসালামু আলাইকুম। আমাদের সময় ঢাকা ইউনিভার্সিটিতে এই চব্বিশে এই প্রবলেমটা আসছিল এবং আমি সুন্দর মতো এটা পারিনি। আচ্ছা, কি বলছে? দেখাও যে অভিকর্ষ টানে, হ্যাঁ, এই যে অভিকর্ষ টানে মুক্তভাবে পড়ন্ত এম বস্তু, এম ভরের একটা বস্তুর এন তম সেকেন্ডে, এম ভরের একটা বস্তু ধরো এন তম একটা নির্দিষ্ট সেকেন্ডে হারানো স্থিতিশক্তি হচ্ছে এত। একটা ধরো বস্তু পড়তেছে, পড়তে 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 তোমার কোনো একটা সময়ে, একটা নির্দিষ্ট সময়ে দেখা যাচ্ছে, হ্যাঁ, এন তম সেকেন্ডে, মানে একটা সেকেন্ড গেছে, ওই নির্দিষ্ট একটা সেকেন্ডে ধরো পঞ্চম সেকেন্ড এবং চার সেকেন্ড গেছে। ধরো চার সেকেন্ডে একটা অতিক্রান্ত দূরত্ব আছে, আর পঞ্চম সেকেন্ডে ধরো একটা অতিক্রান্ত দূরত্ব গেছে। ধরো এইটুক গেছে পঞ্চম সেকেন্ড, এইটুক গেছে চার সেকেন্ড। তাহলে ধরো এই মাঝখানে যে সেকেন্ডটা, ধরো এটা পাঁচতম সেকেন্ডের এইটুক দূরত্ব, এইটুক দূরত্ব পাঁচতম সেকেন্ড। এই এনতম সেকেন্ডে হারানো স্থিতিশক্তি, কারণ বেসিক্যালি স্থিতিশক্তি তো গতিশক্তিতে কনভার্ট হয়। তো সেই হারানো স্থিতিশক্তি হচ্ছে এইটা। এটা আমাদেরকে প্রুফ করতে হবে। আহ যদিও এখানে বলছে যে এনতম সেকেন্ডে হারানো বিভব শক্তি ইপি এনতম সেকেন্ডে অর্জিত গতিশক্তি, যেটা হারাবে সেটা আর কি অর্জিত হবে গতিশক্তি। ফাইন। আচ্ছা, তো ইকে সমান আর কি ইকেএন ইকেএন মাইনাস ওয়ান কি কি বালসাল করছে, যাই হোক। তো half M half M V square থেকে মানে হাফ মানে দুইটা আর কি গতিশক্তি বাদ দিছে। দেন ভি স্কোয়ার সমান টু জি এইচ। মানে এই যে বইয়ের যে বেসিক্যালি প্রমাণটা, এটা ইন ডিটেল এই ভিডিওতে ভাইয়া বলে দিছে। আহ তো আমি আসো দেখি তাহলে এই প্রমাণটা তাহলে আমি বুঝতে পারবো। ওকে, ঠিক আছে। ওকে, দেখি ভাইয়া কি বলছে।
আচ্ছা, এই ম্যাথটা করার আগে তোমাকে তম সেকেন্ডের কনসেপ্টটা জানতে হবে আর কি। হ্যাঁ, পাঁচ সেকেন্ড আর পাঁচতম সেকেন্ড এই জিনিস দুটো সেম না, ঠিক আছে?
হ্যাঁ।
পাঁচ সেকেন্ড বলতে বোঝায় যে কোনো একটা বস্তু চলতেছে, চলার শুরুর সেকেন্ড থেকে মানে চার সেকেন্ড পরে যে পাঁচ সেকেন্ড হবে ওই সেকেন্ডে t t is equal to five সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব বা বেগ বা ইয়া কোনো কিছু আর কি বের করতে আমরা পারবো।
হ্যাঁ।
এটা t is equal to five second বোঝায়।
হুম।
বাট যখন হচ্ছে তম সেকেন্ড বলবে তখন মূলত যেটা বোঝায় সেটা যদি তোমাকে পাঁচতম সেকেন্ড বলে, তাহলে মনে করো পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে সেটা মিন করবে যে চারতম মানে চারতম সেকেন্ড অর্থাৎ চার সেকেন্ড এবং পাঁচ সেকেন্ডের এর টুকুর মাঝামাঝি সেকেন্ডে তুমি মানে মাঝামাঝি সময়ে তুমি কতটুকু দূরত্ব অতিক্রম করছো, ঠিক আছে?
ও আচ্ছা, তাহলে আমার একটু ভুল হয়েছে। আমাকে যদি ধরো ধরো বলে চারতম সেকেন্ড, বেসিক্যালি ধরো এটা হচ্ছে ধরো চার চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আর এটা হচ্ছে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে চারতম সেকেন্ড হলে মানে একদম প্রথমটা থেকে, মানে এটা হচ্ছে চারতম সেকেন্ডের দূরত্ব।
মানে চার থেকে পাঁচের মধ্যবর্তী যে সময়টা, সেটা হচ্ছে চারতম সেকেন্ডের দূরত্ব। ওকে, আমি বলছিলাম যে পাঁচতম সেকেন্ডের দূরত্ব হয়তো চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যবর্তী না। পাঁচতম সেকেন্ডের দূরত্ব হবে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যবর্তী অতিক্রান্ত দূরত্ব হবে পাঁচতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। ঠিক আছে? ক্লিয়ার? ওকে।
ঠিক আছে? এটা হচ্ছে তম সেকেন্ডের কনসেপ্ট। আগে যদি জানা না থাকে ব্যাপারটা একটু শিখে রাখো, বুঝাইতে পারলাম? পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে বলতে T is equal to five ব্যবহার করে তুমি প্রথম থেকে পাঁচ সেকেন্ডে অতিক্রম দূরত্ব বের করে দিতে পারবা। বাট পাঁচতম সেকেন্ড যখন তোমাকে বলবে তখন হচ্ছে চার সেকেন্ড এবং পাঁচ সেকেন্ডের মাঝামাঝি সময় কত দূরত্ব অতিক্রম করছো, ঠিক আছে, এইটুকু জানতে চাইছে।
হুম, হুম, হুম।
এটা একটা আলাদা কনসেপ্ট আর কি। হ্যাঁ, তো এটা আমরা বুঝলাম তম সেকেন্ডের কনসেপ্ট।
আচ্ছা।
তম সেকেন্ড বললে সবসময় ওইটা এবং ওর আগেরটা, এই দুটার বিয়োগফল হয়, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের প্রশ্ন বলছে যে দেখাও যে
হুম, হুম। তম সেকেন্ড বললে ওইটা এবং আর আগেরটা বিয়োগফল হয়। Okay, fine.
অভিকর্ষ টানে মুক্তভাবে পড়ন্ত এম ভরের একটি বস্তু এন
মানে ধরো পাঁচতম সেকেন্ড যদি তোমাকে বলে, তার মানে ছয় সেকেন্ডের দূরত্ব আর পাঁচ সেকেন্ড দূরত্ব বিয়োগফল। নাকি পাঁচ সেকেন্ডের দূরত্ব চার সেকেন্ড দূরত্ব বিয়োগফল? না, যদি পাঁচতম সেকেন্ড যদি বলে তাহলে হয়তো ছয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব থেকে পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বাদ দিতে হবে সেটি।
তম সেকেন্ড, হ্যাঁ এখানে তম সেকেন্ডের কনসেপ্ট, হারানো স্থিতি শক্তি one by two M G square into two N minus ওয়ানের সমান, বা বিভব শক্তি তোমার হচ্ছে one by two M G square into two N minus N এর সমান আর কি। হ্যাঁ, মানে একটা বস্তু যখন উপরে মানে কোনো একটা সার্টেন উচ্চতায় ছিল, এই উচ্চতায় ছিল, তখন তার বিভব শক্তি ছিল সর্বোচ্চ, গতিশক্তি ছিল শূন্য, কারণ এই উচ্চতায় তার কোনো গতি ছিল না, সে স্থির অবস্থায় ছিল। বাট ভূমি থেকে এই উচ্চতায় তার বিভব শক্তি ছিল সর্বোচ্চ। এখন সে যত মুক্তভাবে নিচের দিকে পড়তে থাকবে তত তার কি বিভব শক্তিটা রূপান্তরিত হয়ে তোমার হচ্ছে গতিশক্তিতে কনভার্ট হইতে থাকবে, কারণ এই উচ্চতা কমতে থাকবে। সাপোজ মনে করো ভূমি থেকে আগে ছিল বিশ মিটার উচ্চতায়, যখন সে নিচে নামতেছে ভূমি থেকে আসে সে পাঁচ মিটার উচ্চতায়, তাহলে কি হলো, তার বিভব শক্তির মান কমে গেল, কারণ বিভব শক্তি is E P is equal to M G H, H এর মান আমাদের কমা মানে বিভব শক্তি কমে যাওয়া, ভূমি থেকে উচ্চতা কমা মানে বিভব শক্তি কমে যাওয়া। আর বিভব শক্তি কমে যে কি হইলো, সে যেটুকু বিভব শক্তি কমে গেল সেটা হচ্ছে তার গতিশক্তিতে কনভার্ট হয়ে গেল, বুঝতে পারছো? তো এই যে তোমার গতিশক্তি আর হারানো বিভব শক্তি, এই দুটো হচ্ছে সেম জিনিস। তাহলে এনতম সেকেন্ডে হারানো বিভব শক্তি হবে এনতম সেকেন্ডে অর্জিত গতিশক্তির সমান, ঠিক আছে?
গতিশক্তির সমান এই যে এখানে বলছে।
তো আমরা এনতম সেকেন্ডে অর্জিত গতিশক্তির হিসাবটা করলে আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। হ্যাঁ, তো এটা আমরা কিভাবে করব দেখো, এর আগে তম সেকেন্ড রিলেটেড কিছু জিনিসপত্র তোমাকে আগে শেখাই দিই।
সেটা হচ্ছে কি, এনতম সেকেন্ড যখন বলছে, মনে করো এন সেকেন্ড হচ্ছে আমাদের বি পয়েন্টে, আর এ এর আগের previous N minus one second কত এ পয়েন্টে। ওই যে বলছিলাম না যে পাঁচতম সেকেন্ড বললে কি করতে হবে, পাঁচ সেকেন্ড এবং চার সেকেন্ড এর মধ্যবর্তী জিনিসটুকু হিসাব করতে হবে।
ও।
তাহলে এন এনতম সেকেন্ড যখন বলছে তাহলে এন সেকেন্ড এবং এর প্রিভিয়াস মানে এনতম সেকেন্ড, মানে এন মাইনাস
পাঁচতম বললে পাঁচ সেকেন্ড আর চার সেকেন্ডের মধ্যবর্তী। আচ্ছা যেই হোক, একটু ভুল বললো মনে হয় উনি। উনার হিসেবে আগে যেটা বলছিল যে ছয়তম ছয় সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড বাদ দিতে হবে, তাহলে পাঁচতম সেকেন্ড। এখন আবার বলতেছে পাঁচতম সেকেন্ড হচ্ছে পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বিয়োগ চার সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। পাক কোনটা যে আসলে, যাই হোক, whatever।
Minus ওয়ানতম সেকেন্ড, এই দুটা নিয়ে আমাদের হিসাব করতে হবে আর কি। হ্যাঁ, তাহলে ধরলাম আমরা এন মাইনাস ওয়ানতম সেকেন্ডে আমাদের হচ্ছে বস্তুটা তোমার এ বিন্দু পর্যন্ত আসছে, ঠিক আছে, আর এনতম সেকেন্ডে সে হচ্ছে বি বিন্দু পর্যন্ত যাবে, ঠিক আছে।
ওকে, এই যে পিকচার
তাহলে আমাদের এ আর বি এর মধ্যবর্তী ভ্যালুগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো আমাদের প্রথম পড়ন্ত বস্তুর সূত্র তোমার হচ্ছে, আগে বেগের সূত্র দেখো ভি স্কোয়ার, আচ্ছা আগে হচ্ছে আমাদের ইয়া সূত্রটা দেখো তুমি, বেগের সূত্রটা V square is equal to U square plus two G H, তাই না? এখন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ ইউ এর মান শূন্য হয় অলওয়েজ, তাহলে শূন্য যদি তুমি বসাই দাও তাহলে পাবো হচ্ছে V square is equal to two G H, ঠিক আছে।
ওকে, তাহলে তুমি একটু ক্লিয়ার হলা যে যদি পাঁচতম সেকেন্ড বলে তাহলে পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বিয়োগ চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? এই যে এই কাজটা এখানেই করছে যে দেখো বি তে আসছে হচ্ছে মানে এন তম সেকেন্ড, তাহলে এটা হচ্ছে এন মাইনাস ওয়ান তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, তাহলে হবে হচ্ছে যে whatever।
এখন এনতম সেকেন্ডে বেগ কত হবে টু জি এইচ এন, ঠিক আছে। আচ্ছা এন মাইনাস ওয়ানতম সেকেন্ডে বেগ কত হবে two G H N minus one, ঠিক আছে। এখানে এন মাইনাস ওয়ানটা কিন্তু নিচে আছে, গুণ আকারে নাই আর কি, বুঝতে পারছো? Just H N N minus one আর কি। আমরা মূলত বোঝাতে যাচ্ছি যখন আমাদের এনতম সেকেন্ড ছিল তখন আমাদের উচ্চতাটা যেটা ছিল সেটা হচ্ছে আমাদের এইচ এন। আমি এখানে
বেসিক্যালি তখন যেটা বলতে চাইলাম যে ধর তুমি পাঁচ সেকেন্ডে গেছো, তখন তোমাকে বলছে পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি, তা তোমার চার সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে এবং পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব থেকে চার সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব যদি তুমি বাদ দাও তাহলে তুমি পাঁচতম পাবা। তো বেসিক্যালি তাই করছে যে ফার্স্ট টাইম এন সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব সে নিছে, এই যে এন, দেন সে সেখান থেকে তোমার হচ্ছে এন মাইনাস ওয়ান তম সেকেন্ডের দূরত্বকে সে বাদ দিবে।
তাহলে সে আর কি তম সেকেন্ড পাবে, মানে ওইটার আগেরটা বেসিক্যালি। পাঁচের আগে চার, তাহলে এন এর আগেরটা এন মাইনাস ওয়ান। বুঝা গেছে? তাহলে হচ্ছে আমি এন তম সেকেন্ডের দূরত্বটা পাইলাম। তাহলে এখানে আমি পাঁচতম সেকেন্ডের দূরত্বটা পাইলাম। সো তাহলে পাঁচটা আগেই গেছে, মানে এন সেকেন্ডের দূরত্বটাই বেশি, এন মাইনাস ওয়ান সেকেন্ড দূরত্বটাই কম। এটা এন থেকে যদি এন মাইনাস ওয়ান তম সেকেন্ডের দূরত্ব আমি বাদ দেই, না, এন সেকেন্ডের দূরত্ব থেকে এন মাইনাস ওয়ান সেকেন্ডের দূরত্ব যদি বাদ দেই, তাহলে এন তম সেকেন্ডের দূরত্ব পাবো। ক্লিয়ার?
এখানে দেখাই দিছি বি পয়েন্টের উচ্চতা, মানে একদম শুরুর বিন্দু থেকে বি পয়েন্ট পর্যন্ত আর কি। আচ্ছা, আর হচ্ছে তোমার যখন এ পয়েন্টে ছিল তখন হচ্ছে আমাদের উচ্চতা ছিল এইচ এন মাইনাস ওয়ান, মানে শুরুর বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে তোমার এইচ এন মাইনাস ওয়ান আর কি।
ওকে, এই উত্তরটা। ওকে।
তো এটা আমরা কিন্তু ভূমি থেকে উচ্চতা নিচ্ছি না, আমরা উপর থেকে নিচ্ছি আর কি, মানে শুরুর পয়েন্ট থেকে।
হুম।
তো তাহলে ব্যাপারটা বুঝতে পারলা? এই যে আমাদের দুইটা সমীকরণ আমরা দিলাম, ভিএন স্কোয়ার মানে এনতম সেকেন্ডে আমাদের বেগ two G into H N, আর হচ্ছে এন মাইনাস ওয়ান সেকেন্ডে বেগ হচ্ছে two G H N minus one, ঠিক আছে? বেগটা পাইলাম। একইভাবে আমরা উচ্চতাটাও পাইতে পারি। আমরা সমীকরণ দুটোকে এক আর দুই নম্বর দিলাম। একইভাবে উচ্চতাকে তোমার বা কতটুকু দূরত্ব সে ট্রাভেল করতেছে শুরু থেকে, এটা এইচ is equal to মানে আমাদের শুরুর পয়েন্ট থেকে কতটুকু দূরত্ব সে ট্রাভেল করতেছে, তাহলে H is equal to U T plus half G T square, ঠিক আছে? তো তাহলে দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি তোমার হচ্ছে H is equal to zero T plus half G T square, কারণ ইউ এর মান তো শূন্য, ঠিক আছে? তাহলে এইচ is equal to আমরা লিখতে পারি তোমার হচ্ছে হাফ জি টি স্কোয়ার, তাই না? আচ্ছা, তো আমরা এই যে হাফ জি টি স্কোয়ার লিখলাম, আমাদের এনতম সেকেন্ড যখন বলবে তখন টি এর মান কত হয়ে যাবে, এন হয়ে যাবে, তাই না? মানে এন সেকেন্ড যখন বলবে তাহলে H N is equal to half G N square, H N minus one is equal to কী হবে, হাফ জি এন মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে? জাস্ট সিম্পল কনসেপ্ট আর কি। তো এখন এনতম সেকেন্ডের গতিশক্তি কী হবে, এন সেকেন্ডের গতিশক্তি এবং এন মাইনাস ওয়ান, মানে প্রিভিয়াস।
ও হ্যাঁ, রাইট, ওকে। তো ঠিক আছে, এখানে যে কাজটা করছে আর কি, যেহেতু বলছে যে এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, বেসিক্যালি ওই যে এইচ এর যে সূত্র আছে যে হাফ জিটি স্কোয়ার যদি আদি বেগ শূন্য হয়, তো এই টি এর জায়গায় বেসিক্যালি ও এখানে এন স্কোয়ার মারছে আর কি, টি স্কোয়ার জায়গায় এন স্কোয়ার, তো সেই কাজটাই যে এখানে করছে। দেখো এই যে টি স্কোয়ার জায়গায় এন স্কোয়ার আর এটা টি মাইনাস ওয়ান, তাহলে এটা এন মাইনাস ওয়ান এর স্কোয়ার, মানে এনটা বেসিক্যালি সময়। আর এখানে বোঝানোর স্বার্থে যে এনটা কিন্তু এখানে গুণ আকারে নিচে দিছে আর কি, ঠিক আছে? এই যে এখানে যে এনটা দেখতেছো, এটা বেসিক্যালি মানে নিচে, এটা কিন্তু গুণ আকারে নেই, এটা বোঝাচ্ছে যে এন এন সেকেন্ডে অতিক্রান্ত বেগ তার এত, এন মাইনাস ওয়ান সেকেন্ডের অতিক্রান্ত বেগ তার এত। ঠিক আছে? বুঝা গেছে আর কি? আচ্ছা, তাহলে এখন এন তম সেকেন্ডের গতিশক্তি হচ্ছে এন সেকেন্ডের গতিশক্তি। এন তম সেকেন্ডের গতিশক্তিটা কি হবে? এন সেকেন্ডের গতিশক্তি থেকে তুমি এন মাইনাস ওয়ান সেকেন্ডের গতিশক্তি বাদ দাও, তাই না? ওই যে ওই রকমই যে পাঁচতম সেকেন্ডের দূরত্ব, পাঁচ সেকেন্ডের দূরত্ব থেকে চার সেকেন্ডের দূরত্ব বাদ দিলে পাঁচতম সেকেন্ডের দূরত্ব পাওয়া যাবে। তাহলে এন সেকেন্ডের গতিশক্তি কি হবে? এন এন তম সেকেন্ডের গতিশক্তি কি হবে? এন সেকেন্ডের গতিশক্তি থেকে এন মাইনাস ওয়ান সেকেন্ডের গতিশক্তি আমি বাদ দিব, তাহলে এন তম সেকেন্ডের গতিশক্তি আমি পাবো। ওকে, তো সেই কাজটাই করছে এখানে।
প্রিভিয়াস সেকেন্ডের গতিশক্তি দুটোর বিয়োগফল, তাই না? এটা তো আমি তোমাকে আগেই বলছি। আচ্ছা, তাহলে ই কে এন এটার ভ্যালু হচ্ছে half M V N square.
যে
E K N minus one এটার ভ্যালু হচ্ছে half M N half M V mine M V square N minus one আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এবার দেখো, এবার হচ্ছে আমরা এই যে ভি এন স্কোয়ারের মান কি পাইলাম, টু জি এইচ এন আছে না, ওটা বসাই দিলাম। তারপরে ভি এন মাইনাস ওয়ানের স্কোয়ারের মান কি
তো এখানে ভি স্কোয়ারের যে মানটা, হ্যাঁ, ভি স্কোয়ারের মানটা এই যে তুমি এখান থেকে পাইছিলা, এই যে এক নাম্বার সমীকরণ দেখো, ভি এন স্কোয়ার মান হচ্ছে two G H two G H N, তো সেটাই আর কি যে এখানে বসাই দিছে। দেন ভি এন মাইনাস ওয়ানের ভি এন মাইনাস ওয়ান স্কোয়ারের মানটা two G H minus N minus one, এটা এখানে বসাই দিছে, সেই কাজটাই করছে আর কি। দেন এখানে দেখো টু টু কাটা দিছে, হাফ এম জি, হ্যাঁ, এবং এই এইচ এন এর পরিবর্তে কি লিখছে পরবর্তীতে দেখো, এই এইচ এন এর পরিবর্তে যে এখান থেকে এখান থেকে হাফ জি এন স্কোয়ার না, এই যে হাফ জি এন স্কোয়ারটা লিখছে এইচ এন এর পরিবর্তে, এবং এইচ এন এর এন মাইনাস ওয়ান এর পরিবর্তে কি লিখছে half G N minus one. এই যে এখানে এইচ এন মাইনাস ওয়ান দেখতে পাচ্ছ, এটার পরিবর্তে এখানে লিখছে half G N minus one, basically এটা স্কোয়ার হবে আর কি, বোঝা যাচ্ছে না আমি কালির জন্য, তো সেই কাজটাই করছে, মানে জাস্ট বসাই দিছে আর কি। তো ঠিক আছে, আমি এটা এই প্রবলেমটাতে আমি আপাতত বুঝলাম, এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো, তাহলে বুঝবা।
কি পাইলাম, two G H into N minus one, সেটা বসাই দিলাম আর কি। তো বসাই দেওয়ার পরে দেখো আমরা পরের লাইনে একটু সুন্দর করে লিখতেছি ব্যাপারটা। তোমার এইচ এন এর ভ্যালু কত সেটা হচ্ছে তার পরের লাইনে আমরা বসাবো আর কি, হ্যাঁ, মানে সেকেন্ড লাইন যেখান থেকে শুরু হয়েছে। এইচ এন এর ভ্যালু হচ্ছে হাফ জি এন স্কোয়ার বসাইলাম।
হ্যাঁ, এইচ এন এর মানটাই বসাইছে।
এইচ এন মাইনাস ওয়ানের ভ্যালু কত, হাফ জি এন মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, সেটাও বসাইলাম। তারপরে একটু কাটাকাটি হয়ে যাচ্ছে, দেখো হাফ আর টু কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে এ পাশে থাকতেছে হচ্ছে half M G square N square, দুটো জি এসে বলে জি স্কোয়ার। একইভাবে এ পাশে থাকতেছে half M G square N minus ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে।
তো এরপরে half M G half M G square যদি তুমি কমন নাও, তাহলে থাকবে হচ্ছে N square minus N minus ওয়ানের হোল স্কোয়ার। তো এন মাইনাস ওয়ান মানে এন মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, এটা বসায় দেবো। বসায় দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে সিম্পল যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করলে আমরা পেয়ে যাবো হচ্ছে half M G square into two N minus one. এটা কি? এটা হচ্ছে আমাদের এনতম সেকেন্ডের তোমার অর্জিত গতিশক্তি। এটা কি? এটা হচ্ছে আবার এনতম সেকেন্ডে হারানো বিভব শক্তির সমান, ঠিক আছে?
রাইট।
আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন।
এটা ছিল একদম ইন ডিটেইল প্রসেস বেসিক্যালি। তো এটা ঢাকা ভার্সিটি রিটেনে আসছিল, জীবনে এমসিকিউ আসবে না ভাই, এটা নিয়ে প্রেশার খেও না। আমার সময় আসছিল এগুলা, তো আমরা তো ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলাম, এগুলো তো মানে কি বলবো, মানে প্রমাণ টাইপের ম্যাথ আর কি। তো ডিও এগুলো দিয়েই দেয়। আর হচ্ছে যে বেসিক্যালি এখানে যে কাজটা করছে যে এই প্রবলেম হয়তো অনেকে পারছে, বাট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিচ্ছে তাদের জন্য এটা ডাল ভাত। আর এন তম সেকেন্ডে গতিশক্তি, তো সেই ক্ষেত্রে আমার যে সূত্রটা সেটা হচ্ছে যে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? মানে তোমার যে দেখো যে হারানো যে বিভব শক্তি সেটাই হচ্ছে অর্জিত গতিশক্তি, ঠিক আছে? এই গতিশক্তির ফর্মুলা দিয়ে করছে বেসিক্যালি। মানে বুঝছো কতটা ডিপ থেকে আসছে, যে তোমাকে কোশ্চেনে কিন্তু গতিশক্তি নিয়ে কিছু বলে নাই, বাট তুমি এটা জানো যে হারানো গতিশক্তিটাই হচ্ছে অর্জিত বিভব শক্তি। তো সেই হচ্ছে সেই কনসেপ্ট থেকে, গতিশক্তির কনসেপ্ট থেকে যে যে বিভব শক্তিটা হারাই গেল সেটি গতিশক্তিতে পরিণত হলো, তখন সে এনতম সেকেন্ডে হারানো গতি বিভব শক্তিটাই তো এনতম সেকেন্ডে অর্জিত গতিশক্তি, তো সেইটা দিয়েই আর কি বেসিক্যালি হাফ এমভি স্কোয়ার, মানে হাফ এমভি স্কোয়ার, এখান থেকে ভি এর মানটা ওই যে ভি স্কোয়ার সমান U square plus two G H, এখান থেকে ভি স্কোয়ারের মান বের করছে। দেন এবার এইচটাও আননোন, দেন এইচটা আবার বের করছে হচ্ছে যে হাফ ওই যে U T plus half G T square, U T plus half G T square, হ্যাঁ এগুলো বসায় দিয়ে ভাই যা তা অবস্থা। সো এটা রিটেন ম্যাথ আর কি, এটা মানে বুয়েট স্ট্যান্ডার্ড প্রবলেম বলতে পারো। তো ঠিক আছে, এইসব প্রবলেম আমি একটা ভিডিও ট্রাই করবো নি, বাট এটা বেশ সুন্দর একটা প্রবলেম ছিল। Okay, thank you.